Mamata Banerjee-র কথা নিয়ে নানা মিম দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। অনেকেই ঠাট্টা করেন তার কথাবার্তা নিয়ে। হ্যাঁ, মমতাও ঠাট্টা করেন, কিন্তু এই ঠাট্টার মধ্য দিয়ে হালকা চালে কত রাজনৈতিক গূঢ় কথা বলে দেন, আমাদের মতো আমজনতা হয়তো ধরতে পারি না। রসিকতা করি, কিন্তু সমজদার যাঁরা মমতার এই ইশারাই বুঝে যান কি বলতে চাইছেন তিনি। তাঁর রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে এখন আর বিরোধীরাও প্রশ্ন তোলেন না। একটা উদাহরণ দিলেই বোঝা যাবে। মমতার কথা যদি কংগ্রেস আজ মানত, হয়তো Narendra Modi প্রধানমন্ত্রী হতে পারতেন না। হ্যাঁ, ঠিকই বলছি। চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা বলুন তো, Narendra Modi কত ভোটে জিতেছেন? Narendra Modi varanasi থেকে 1,52,513 ভোটে জিতেছেন। 2019 সালে এই ব্যবধানটা ছিল 4,79,505 ভোট। এবারের কংগ্রেস প্রার্থী অজয় রায় ভোট পেয়েছেন 4,60,457, 26% ভোট বাড়িয়েছেন। অন্যদিকে নরেন্দ্র মোদীর 9.38% ভোট কমেছে। ভাবুন, ঈশ্বরের দূত তিনি, তিনি এদেশের প্রধান সেবক। তাঁর ছাতি 56 ইঞ্চি। অনেকে বলেন তিনি হিন্দু হৃদয় সম্রাট। সেই তিনি হিন্দুদের পীঠস্থান varanasi থেকে প্রায় 9.5% ভোট কম পাচ্ছেন। এখানেই আসছে মমতার মাস্টার স্ট্রোক। কি সেই মাস্টার স্ট্রোক? তার আগে বলি, অজয় রায়কে কি আমরা খুব একটা চিনি? দেশ জুড়ে পরিচিত মুখ তিনি নন, কিন্তু দক্ষ সংগঠক বলে পরিচিত। পাঁচবারের বিধায়ক এবং উত্তরপ্রদেশের প্রদেশ কংগ্রেস সভাপতি। সেদিক থেকে অজয় রায় বেশ হেভিওয়েট, কিন্তু ততটাও নয়, কারণ তার সারনেম গান্ধী নয়, তাই নয় কি? যদি গান্ধী হতো তাহলে এই লড়াই আরও হাড্ডাহাড্ডি হতো। এখানেই মমতা প্রস্তাব দিয়েছিলেন varanasi থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানোর। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় 19শে ডিসেম্বর ইন্ডিয়া বৈঠকে প্রস্তাব দিয়েছিলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কাকে দাঁড় করানো হোক, তাহলে তিনি নিজে প্রিয়াঙ্কার হয়ে প্রচার করবেন। কিন্তু দাদা Rahul Gandhi সেই ঝুঁকি নিতে পারেননি। বোনকে রাজনৈতিক ময়দানে অবতরণ করানোর জন্য উপযুক্ত জমি খুঁজে পাচ্ছিলেন না।
Narendra Modi র কাছে গোহারা তো হারবেন, কিন্তু কে জানত Narendra Modi এত ভোট কম পাবেন। অজয় রায় সামান্য উত্তরপ্রদেশের সংগঠক, বিশ্ববিখ্যাত লিডার নরেন্দ্র মোদীকে এমন নাস্তানাবুদ করবেন কংগ্রেস জানত না, Rahul Gandhi জানতেন না, সোনিয়া গান্ধী জানতেন না। হয়তো মমতা অনুমান করেছিলেন সামথিং রং। যদি অনুমানও নাও করে থাকেন, রাজনীতিতে ঝুঁকি তো নিতেই হবে। আজ এত ঝুঁকি নিয়েই মমতা মমতা হয়েছেন। নিজের রাজ্যে তিনি প্রত্যয়ী ছিলেন, আসন বাড়াতে পারবেনই। আর একটা বিষয় দেখুন, মমতা বলেছিলেন কংগ্রেসকে দুটো আসন ছাড়তে রাজি, বহরমপুর এবং মালদহ দক্ষিণ। এই দুটোতেই কিছু করতে পারবে কংগ্রেস। তাই ফল হলো, বহরমপুরে হারলেও মালদা দক্ষিণ জিতেছে। ধরুন কংগ্রেসের কথা শুনে যদি 10টা আসন তৃণমূল ছেড়ে দিত, আজ তাহলে কি ফল হতো ভাবুন। তাই এখানে মমতা স্বতঃপ্রণোদিতভাবে জোট না করে একা লড়ার সিদ্ধান্ত তৃণমূলের জন্য সঠিক বলেই প্রমাণিত হলো। তেমনি মমতার কথা যদি শুনে কংগ্রেস প্রিয়াঙ্কাকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দাঁড় করাতো, তাহলে বারাণসীতে সত্যি ঝড় উঠত। সেই ঝড়ে Narendra Modi থাকবেন কি প্রিয়াঙ্কা বলা কঠিন ছিল। প্রিয়াঙ্কা যে অজয় রায়ের থেকে আরও কিছুটা ভোট বেশি পেয়ে মোদির ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতেন, আজকের ফল দেখে নিশ্চিত করে বলাই যায়। তাই তো পরে Rahul Gandhi কে বোকার মতো বলতে হয়েছে, আমি বলেছিলাম প্রিয়াঙ্কাকে বারাণসী থেকে দাঁড়াতে, তাহলে 2 লক্ষের বেশি ভোট পেয়ে জিতত আমার বোন। কিন্তু সেই বলার মধ্যে কতটা জোর ছিল প্রশ্ন আছে। দেখুন আর একটা বিষয়, আজ প্রিয়াঙ্কাকে কোথায় দাঁড় করানো হচ্ছে? Rahul Gandhi র ছেড়ে আসা আসন ওয়াইনাডে। অর্থাৎ বোনকে সুরক্ষিত করতে একসময় মান বাঁচানো ওয়াইনাডকে দিয়ে রাহুল কি খুব ভালো বার্তা দিতে পারল? মনে করুন যদি প্রিয়াঙ্কা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দাঁড়াতো এবং হাড্ডাহাড্ডি লড়ে হারতেন, তাহলে কি হতো? প্রিয়াঙ্কার মান আরও বাড়ত। বারাণসীর ফল দেখেই বোঝা যাচ্ছে এই লড়াই নেক টু নেক হতো। যদি 50-60 হাজার ভোটে প্রিয়াঙ্কা হারতেন, আসলে হার নরেন্দ্র মোদীরই হতো। আজ যেমন বিরোধীরা ন্যারেটিভ তৈরি করছে, সেই ন্যারেটিভ আরও স্ট্রং হতো, আর প্রিয়াঙ্কার রাজনৈতিক কেরিয়ারে একটা মাইল ফলক হয়ে থাকতো। সত্যি Narendra Modi এই মুহূর্তে সবথেকে শক্তিশালী নেতা। তার বিরুদ্ধে ক্লোজ মার্জিনে হারা মানে সম্মানের। সেই সম্মান নিয়ে ওয়াইনাডে দাঁড়ালে দক্ষিণ ভারত তাকে মাথায় তুলে নাচত। কিন্তু ওই যে মমতার কথা যদি শুনতেন রাহুল, বা একটু ভরসা করতেন। আপনি কি মনে করেন জানান আপনার মতামত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার পছন্দ আমার অনুপ্রেরণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।